আসসালামু আলাইকুম, Jonosheba YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। জামালপুরের পল্লী বিদ্যুৎ ওয়েবসাইট pbs.jamalpur.gov.bd, তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই দেখেন, তাদের নোটিশ বোর্ডে দেওয়া আছে বিলিং সহকারী পদে কাজ নাই মজুরি নাই শর্তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এখান থেকে আপনারা বিজ্ঞপ্তিটি চাইলে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকেও আপনারাও ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আমার মেসেঞ্জারেও আপনারা লক করতে পারেন। দেখেন, তাদের এই বিল্ডিং সহকারী পদে কাজ নাই মজুরি নাই সত্যি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আমি এই বিজ্ঞপ্তিটি আমি আগে ডাউনলোড করে রেখেছি, এখন সেটার বিস্তারিত পরে আপনাদের মাঝে শোনাবো। দেখেন, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি, বেলটিয়া, জামালপুর, pbs.jamalpur.gov.bd, এ হলো তাদের অফিসিয়াল ওয়েবসাইট। সার্কুলার তারিখ, প্রকাশিত তারিখ হয়েছে আপনার 4 নভেম্বর 2020। নিয়োগ বিজ্ঞপ্তি বিষয় বিলিং সহকারী পদে কাজ নাই মজুরি নাই শর্তে নিয়োগ বিজ্ঞপ্তি। বাপি বোর্ডের স্মারক নাম্বার এত, তারিখ 02/11/2020। এর পরিপ্রেক্ষিতে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির কাজ নাই মজুরি নাই এর শর্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে মহিলাদের জন্য সংরক্ষিত বিলিং সহকারী পদের নিয়োগের প্যানেল তৈরি নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা মহিলা প্রার্থীগণের নিকট হতে নির্ধারিত ফর্মের স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নামের পার্শ্বে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সের সময়সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। হ্যাঁ বন্ধুরা, যাই বুঝতে পারলাম সেটা হচ্ছে আপনার অবশ্যই এটা জামালপুরের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং আবেদনটি করতে হবে আপনাদের স্বহস্তে, মানে হাতে লিখে করতে হবে। দেখেন, পদের নাম, পদের সংখ্যা, বয়সের সময়সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, মজুরি, যে জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় পেজ, বিলিং সহকারী কাজ নাই মজুরি নেই মহিলাদের জন্য সংরক্ষিত। 14টি নিয়োগ প্রদানকালীন এই কম বেশি হতে পারে। 23/11/2020 খ্রিস্টাব্দের তারিখ, প্রার্থী তারিখ হতে হবে আপনার 30 বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান এইচএসসি সমমান উভয় পরীক্ষায় সিজিপিএ 5 এর মধ্যে ন্যূনতম সর্বনিম্ন যে পয়েন্টটা লাগবে আবেদন করার জন্য সেটা হচ্ছে আপনার 2.50 সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর কম্পিউটারের ও গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটারের বাংলায় ও প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ টাইপ সক্ষম থাকতে হবে। দেখেন, জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা জামালপুর জেলার সকল উপজেলার, কুড়িগ্রাম জেলার রৌমারী, রাজীবপুর এবং উপজেলার চিলমারী, উলিয়ামপুর উপজেলা, আংশিক বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার আংশিক গাইবান্ধা জেলার ফুলছড়িয়া উপজেলার আংশিক সিরাজগঞ্জ জেলার সদর উপজেলার ও কাজীপুর উপজেলার আংশিক টাঙ্গাইল জেলার ভুয়াপুর আংশিক উপজেলার স্থায়ী বাসিন্দা বসবাসকারী প্রার্থীগণ শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তার একটা বিষয় হচ্ছে এখানে পুরুষের কোনো আবেদন করা প্রসেস নাই, শুধুমাত্র মেয়েদের জন্যই আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করে। শর্তাবলী 1 নম্বরে নির্ধারিত ফর্মে ভার্সন 1 জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট pbs.jamalpur.gov.bd হতে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। পূরণযোগ্য আবেদনপত্র সহ প্রবেশপত্র সহ আবেদন ফর্মটি A4 সাইজে কাগজ প্রিন্ট দিতে হবে। আমার ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা গিয়ে ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। 2 নম্বর, নির্ধারিত আবেদন ফর্ম ভার্সন 1 ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে এবং আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। আগে বলে দিচ্ছি যে এটা আপনার সম্পূর্ণই হাতে লিখতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র ও তথা নির্ধারিত আবেদনটি যথাযথভাবে পূরণ না করা হলে আংশিক কোনো ভুল থাকলে তাহলে তারা করে দিবে, দরখাস্ত বাতিল করে দিবে। 4 নম্বর, আবেদনপত্রের সাথে প্রার্থীর চাহিত সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র অনুলিপি, মার্কশিট প্রশ্নের মধ্যে গ্রহণযোগ্য নয়। নাগরিকত্ব সনদ সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম গ্রাজুয়েটের কর্মকর্তা সত্যায়িত হতে হবে এবং জেনারেল ম্যানেজার জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির বিএলএ জামালপুর অনুকূলে 100 টাকা পে অর্ডারে ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বর্ণিত শূন্য পদের নিয়োগ প্রদানকারী কম বেশি হতে পারে। 6 নম্বর, প্রার্থী কর্তৃক তার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে প্রদত্ত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ, অসত্য ও অপ্রাসঙ্গিক প্রমাণিত হলে তা বাতিল বলে গণ্য হবে। এই হলো ভিডিওর বিষয়বস্তু। হ্যাঁ বন্ধুরা, আমার আসলে সম্পূর্ণ ভিডিওটি পরে দেওয়া সম্ভব হচ্ছে না, যার কারণে আপনার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তার যে মেন যে সারাংশগুলো সেগুলো আপনাদের পড়ে শোনালাম। দেখেন 8 নাম্বার, কোনো কারণ দর্শনাতে ব্যতি রেখে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের অধিকার কর্তৃপক্ষের সংশোধন করতে পারে। 9 নাম্বার, আবেদনপত্র আগামী 23/11/2020 তারিখ অফিস সময়ের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। এর মানে আপনার নভেম্বরের 23 তারিখে লাস্ট ডেট আবেদন করার সময় 23/11/2020 খ্রিস্টাব্দের অফিস চলাকালীনের মধ্যে তা অবশ্যই তাদের ডাকযোগে পাঠাতে হবে। এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি রিকোয়েস্ট না করলেই নয়, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের জানিয়ে দেওয়ার জন্য। এবং বরাবরের মতো আমার এই চ্যানেলে নতুন নতুন চাকরির আপডেট পেয়ে যাবেন, যার কারণে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বিজ্ঞপ্তি এখানে শেষ করছি। খোদা হাফেজ।